নলছিটিতে কলেজ উন্নয়ন কাজ না করে উন্নয়ন তহবিলের টাকা যাচ্ছে শিক্ষকদের বাড়ি ভাড়ায়, ব্যয় বছরে সাতাশ লাখ। খেলার মাঠ যেন গোচারণ ভূমি, শিক্ষার্থীদের অভিযোগ দায়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কলেজের নিজস্ব তহবিলের অর্থ দিয়ে প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ উন্নয়ন কাজ না করে সেই তহবিলের অর্থ থেকে শিক্ষকরা বছরে প্রায় ছাব্বিশ লাখ টাকার বাড়ি ভাড়া গ্রহণ করেন। এমন একটি অভিযোগপত্র উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট দাখিল করেছেন দপদপিয়া ইউনিয়ন ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়ন ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা অভিযোগপত্রে লেখেন, কলেজের উন্নয়ন ফেলে রেখে শিক্ষকরা কলেজ তহবিল থেকে প্রতি মাসে দু লাখ চব্বিশ হাজার টাকা ও বছরে ছাব্বিশ লাখ অষ্টআশি হাজার টাকা বাড়ি ভাড়া বাবদ গ্রহণ করছেন। অথচ কলেজের শ্রেণীকক্ষের দেওয়ালের পলেস্তারা খসে পড়েছে, বেঞ্চগুলোর অবস্থাও নাজেহাল। অনেক স্থানে দেওয়ালে ফাটল ধরেছে, জানালাগুলো ভেঙে ঝুলে আছে। কিন্তু এসব সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না কর্তৃপক্ষ। অথচ তহবিলে অর্থ জমা হলেই শিক্ষকদের বাড়ি ভাড়া ও অতিরিক্ত ভাতা প্রদান করা হয়। কলেজে প্রায় চোদ্দশো শিক্ষার্থী থাকলেও পর্যাপ্ত বৈদ্যুতিক পাখার অভাবে তারা গরমে কষ্ট পায়। কলেজে কোনো সীমানা প্রাচীর না থাকায় বহিরাগতদের অবাধ প্রবেশ ঘটে, যা নিরাপত্তা বিঘ্নিত করছে। শিক্ষার্থীরা দাবি করেছেন, বাড়ি ভাড়া গ্রহণের এই বিধি বহির্ভূত প্রথা বিলুপ্ত করে সেই অর্থ কলেজের উন্নয়ন ও দরিদ্র শিক্ষার্থীদের সহায়তায় ব্যয় করা হোক। নাম প্রকাশে অনিচ্ছুক একজন শিক্ষার্থী জানান, এটা বহুদিনের অভিযোগ যে শিক্ষকরা বছরে ছাব্বিশ লাখ টাকা বাড়ি ভাড়া বাবদ নেন, অথচ এই অর্থ দিয়ে কলেজের উন্নয়ন সম্ভব ছিল। এর ফলে আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা এর প্রতিকার চাই। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইমরানা পারভিন জানান, আমি কিছুদিন হলো দায়িত্ব নিয়েছি। শিক্ষকরা পূর্বের নিয়ম অনুযায়ী পনেরো পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পাচ্ছেন, যা সরকারি বিধি মোতাবেক প্রদান করা হয়। তবে যখন ফান্ডে টাকা থাকে তখনই এটি প্রদান করা হয়, প্রতি মাসে নয়। উন্নয়নের চেষ্টা চলছে এবং এ বিষয়ে কলেজ সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা অবগত আছেন বলে তিনি জানান। নলছিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম জানান, শিক্ষার্থীদের একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হচ্ছে। তদন্ত প্রতিবেদন হাতে পেলে বিধি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Moumita, Nalchity post news desk.